বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমরা আপনাদের মদিনা আপনার নববী মসজিদের সামনে থাকিয়া আমরা তুলছি কিং ফাহাদ রোডর এটা আপনার একটা সুন্দর জায়গা। ওই দেখো, এখানে তারা মানুষের পিকচার ফটো ফটো তুলেন। মসজিদের সামনের যে মিনার, মিনারও দেখা যায় এখান থেকে ক্লিয়ারলি। এবং ইনো অইল গিয়া দারুল হিজরা ইন্টারকন্টিনেন্টাল হোটেলর একবারে ক্লোজ নিকট। এটা দেখউক্কা বিভিন্ন জাত ফুড আছে, আফগানিস্তান ফুড বা ছোটো ছোটো স্টোরও লেখা রাখি, ওই যেটা আফগানিস্তান ফুড, আজোয়া আইসক্রিম আছে, এটা আজোয়া দিয়া তারা আইসক্রিম বানায়, এটা বড় নাইস ফ্লেভার আয়। আমি নিজে খাইছি, খাইয়া দেখছি। এরপরে আপনার টার্কিশ ফুড আছে, এটা মিনি স্টোর হল আছে। Ask about the Medina Center ও দারুল হিজরা, Medina goodness, Malaysian food, Malaysian food আছে এখানে। আর স্টেশনারি লাইব্রেরি আছে, স্টেশনারি দোকান এখান। আর ইটালিয়ান ফুড আছে, ইন্দোনেশিয়ান। আপনারা দেখতে পারেন যে ইন্দোনেশিয়ান ফুড আছে, pizza store, Chinese food, Roma, Indian food, Asia cream, Kunafa and Arabic coffee ইনো আছে। অ্যারাবিক কফিও খাইতে পারবা। চাই যদি আপনি মানুষ আউটসাইডে বইয়া বইয়া খাইয়া। রাইত আনুমানিক 2-2:30টার মতো বাজে, আমি আপনার পিকচার তুললাম। সুন্দর একটা জায়গা। আপনার কিং ফাহাদ রোডর কান্দাত এটা মদিনা প্রথম যে মিনার আছে, মিনারও একবার ঠিক সোজাসুজি। ইনো আপনার বিভিন্ন 4 স্টার, 5 স্টার হোটেল আছে সামনেই, স্পেশালি কফি। আপনার এটা আনুমানিক আপনার এর বাদে পাকিস্তানি রেস্টুরেন্ট আছে, বাংলাদেশি আছে, এখানেও আপনি কারাম সিরিয়ান রেস্টুরেন্ট আছে, এর বাদে আপনার অনেক কিছু আছে দেখার মতো, ভেরি নাইস। এই জায়গাটা আপনার মার্কাজিয়া কয় জায়গাটা, এরিয়ারে, আস্তা এরিয়ারে ধরলে মার্কাজিয়া আছে, জায়গার নাম মার্কাজিয়া। আমি পুলিশের গাড়ি আইছে। এরপরে ওই তো মার্কাজিয়া, কারাম সিরিয়া, এশিয়া স্টেশন, সাবেক এজাজ, এর বাদে বিভিন্ন জাতের রেস্টুরেন্ট আছে। এবার আপনার মানুষে বইয়া খাইরা, তারা কি তৃপ্তিতে মানুষে খাইরা। কত সুন্দর ভিউ আমি আপনাদের দেখাইলাম। এখানে যদি আপনারা আইন, এটা এরিয়ার নাম হচ্ছে মার্কাজিয়া। মার্কাজিয়া পুরা মদিনা আপনার যে মনোয়ারা আছে, যে আপনার একবারে আপনি মদিনা আলাম শরীফ থাকিয়া ভেরি ক্লোজ হইল গিয়া এখান জায়গা। এখানে আপনার 4 star 5 star hotel হল আছে। এখানে আপনারা যদি আইয়া যে কোনো ধরনের খানি উপভোগ করতে পারবা, খানির লাগি কোনো সমস্যা নাই। চাইনিজ ইন্ডিয়ান খাইতা, চাইনিজ খাইতা, mini mini store, mini mini যে আছে রেস্টুরেন্ট আছে, এটা আপনারা তারা লগালগ সাথে সাথে বানাইয়া দিলাইব আপনারা চাহিদা মতে। চাইনিজ, ইন্ডিয়ান, আফগানিস্তান, নেপাল, এর বাদে আপনার মালয়েশিয়া, যে কোনো ধরনের চাইনিজ ফুডও আছে। যে কোনো ধরনের ফুড চাইলে আপনারা মুহূর্তের ভিতরে তারা বানাইয়া দিলে অনলি 5-6 মিনিট নিয়ে টাইম। আমি খাইছি, খারাপ নাই। তারা বার্গার টার্গার, বার্গারও বেচে, চিপস বেচে, উইংস বেচে, সব কিছু মিলাইয়া এটা খুব সুন্দর জায়গা। আপনার মানুষ ইয়া রাইট একটু কোনো ফটোও তুলই। আপনারা এখন আমি দেখাইমু জায়গাটা। এখানে ছোটো মিনি মিনি ওই আপনারা সব অকল আছে, পিজা আছে, ইন্ডিয়ান, চাইনিজ, ইটালিয়ান, যে কোনো ধরনের আপনার চয়েস লাগছে। আজকে মালয়েশিয়ান খাইতে পারবা, ইটালিয়ান খাইতে চাইলে ইটালিয়ান খাইতে পারবা। এখানে ওই যে ছোটো ছোটো স্টোর হল, এর বাদে আজোয়া খেজুর দিয়া তারা আইসক্রিম বানায় যেটা, এটা বড়ই নাইস ফ্লেভার। আমি একটা খাইলাম, খাইয়া টেস্ট করলাম, দেখলাম ঠিক আছে। ও পর্যন্ত দর্শক, আমি আপনাদের আর একটু সামনে গিয়া দেখাইলাম যে ওই দৌকা ম্যাডেন হোটেল খুব কাছে এই জায়গাটা, মার্কাজিয়া এই জায়গা এরিয়ার নাম। ওই দৌকা মানুষে ইনো ফটোশুট করা আপনারা দেখরা। ওই দৌকা মানুষ এখানেও বিভিন্নভাবে পিকচার, ফটোগ্রাফ, পালা স্পেশাল ফটোগ্রাফার দিয়া ফটো তুলরা। ওই জায়গার মাঝে বেশিরভাগ তুলরা। আর বিশেষ করে ওই যে আপনারা দেখলা আমার হাত দিয়া দুইটা মিনার আছে, ওই মিনারের ভিউটা ভেরি নাইস, তার লাগি মানুষ এখানে ফটো তুলই। সবটাই মিলাইয়া আপনার আমি আপনারা এইবার দেখলা আমার হাতের কোনা সোজাসুজি দেখলা হিলটন, এটা 5 স্টার হোটেল, মেডেন হোটেল, এটাও আপনার 5 স্টার। 5 স্টার হোটেল আছে দুই তিনটা, এর বাদে আপনার এটা 4 স্টার হোটেলও আছে। দারুল হিজরা ইন্টারকন্টিনেন্টাল হোটেলের একবারে ক্লোজ। এটা কিং ফাহাদ রোড এটা, বাট আপনার এটা মার্কাজিয়া এরিয়াটার নাম অইলো মার্কাজিয়া। আপনারা এখানো আইলেও সরাসরি দেখতা পারবা। এখানো মদিনা যে আপনার মসজিদুল হারামর ভেরি ক্লোজ। মসজিদুল হারাম থাকি আপনে আমার মাত্র 2-3 মিনিট লাগবো আটিয়া আপনে এই জায়গার মাঝে আইবা, 2 থেকে 3 মিনিট আইলে এখানো আপনারা ভ্যারাইটিস চয়েস মতো ফুড পাইবা। আর হাজি সাব অকল যাইরা তাহাজ্জুদর নামাজ পড়ার লাগি রেডি অইয়া, আমিও যাইতাম তাহাজ্জুদর নামাজ পড়ার। ফাঁকে দিয়েও ভিডিওটা আপনারা তুলিয়া ধরলাম যে আপনারা দেখলা যে ইনো যে বিভিন্ন জাত খাবারর দোকান আছে, মিনি স্টোর অকল আছে খাবারর, ইটাত আপনারা গিয়া চয়েস মতো খাইতা পারবা। চাইনিজ, টার্কিশ, মালয়েশিয়ান, ইটালি, এর বাদে ইটালিয়ান, এর বাদে আপনার অনেক অনেক জিনিস আছে, আপনার চয়েস করে খাইতা পারবা। এই পর্যন্ত দর্শক, আপনাইন্তরে আজকে আমি আমার চ্যানেল থাকিয়া আপনাইন্তরে আমি জানাইয়া দিলাম, যদি মদিনাত আপনারা আইন, ভিজিট করইন, তে মার্কাজিয়া এরিয়া, ওখানো আপনারা আইবা, আইয়া আপনারা ফুড চয়েস করি খাইতা পারবা। বিভিন্ন জাত ফুড অকল আছে। কোনো বিশেষ করি যারা বিদেশ থাকি, বিদেশি বাচ্চাইন যারা মা বাপর লগে আইন উমরা করাত, হজ করাত, মদিনাতও আইন, তো যারা এরা অনেক সময় অনেক জিনিস তারা মা বাপে চাইন বাঙালি খাইতা, বাঙালি খাইতে চায় না, পাকিস্তানি যারা এরা পাকিস্তানি খাইতে চায়, তো এরা তারা চায় একটু অন্য স্টাইলে খাইতো। তো তারার লাগি আপনার এটা চয়েস মতো এটা দোকান অকল আছে, টার্কির আছে, আপনার মালয়েশিয়ান আছে, ইন্ডিয়ান আছে, এর বাদে বার্গার শপ আছে, বিভিন্ন জিনিসের চয়েস মতো দোকান আছে, আপনারা খাইতা পারবা। এবং বিভিন্ন জাতর ফুড আছে, বিভিন্ন জাত টেস্টর ফুড আছে। এটা খাইছি আমি, আমি নিজে খাইয়া দেখছি, সব কিছু মোটামুটি খারাপ নায়। ও পর্যন্ত দর্শক, আজকে আপনাদের এটা দেখাইলাম। আমি লিটন চৌধুরী, মদিনা মার্কাজিয়া থাকিয়া আপনাদেরকে এই যে আমার চ্যানেল জাগো দাস বিডি 1 থেকে আপনাদেরকে আমি এই যে প্রোগ্রামটা দেখাইছি, আপনারা আমার প্রোগ্রাম যে জাগো দাস বিডিরে আপনারা সাবস্ক্রাইব করবা আর লাইক বাটন টিপা দিয়ে আমার সহযোগিতা করবা। আমি ওলা বিভিন্নভাবে আপনারা যতদিন আছি মদিনাত, আমি আপনাদের মদিনার ভিউ অকল দেখাইমু, আর একটার পর একটা আপনারা দেখতে থাকবা। আশা করি আপনারা সবাই ভালা আছইন, আমার লাগি দোয়া করবা, আমি যেন বারবার আল্লাহর ঘরো আইতাম পারি। আর আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর রোজা মুবারক আইয়া সালাম জানাইতাম পারি। আমি চাইরাম প্রতি বছর দুইবার আইতাম, দোয়া করবা আমার লাগি, আমার যেন আল্লাহ এই তৌফিক এবং এটা আল্লাহ কবুল করে। আল্লাহর হুকুম ছাড়া তো কিচ্ছু হয় না। আপনার লাগি দোয়া, আপনারার লাগি দোয়া করলাম যে আপনারাও চিন্তা করউক্কা আইবার লাগি, একটা বার আল্লাহর ঘরো, আল্লাহর ঘরো আউক্কা, আইয়া আপনারা তোয়াফ করউক্কা, উমরা করউক্কা, আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর রোজা মুবারক আইয়া সালাম জানাউক্কা। ওটাও আমরার লাগি সবচেয়ে বিশেষ করি মুসলমানর লাগি ওগু আসল জিনিস, ওগু আসল পরিচয়, এটা আমরা তুলিয়া ধরতাম ইনশাআল্লাহ। আশা করি আপনারা ভালা আছইন, ভালা থাকউক্কা। আজকের মতো আমি বিদায় নিলাম, আবারও কোনো কিছু পাইলে আবার আপনাদের সামনে আমি দেখাইমু ইনশাআল্লাহ। আমি আছি, দেখাইতাম থাকমু একটা পর একটা আপনাদের।
Thank you very much. আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।